Uttar Dinajpur জেলায় ইটাহার ব্লকের কোকটা গ্রামে 4 দিন ধরে বন্ধ বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা। বিদ্যুৎ বিভ্রাটের জেরে বিকল হয়ে পড়েছে সোলার জল প্রকল্প। অভিযোগ, প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সমাধান মেলেনি। আর সেই কারণেই শুক্রবার রাজ্য সড়কে নেমে আসে গ্রামের বাসিন্দারা। প্রায় 300 পরিবারে বসবাস করে এই গ্রামে। দীর্ঘদিন ধরেই সাবমার্সিবলের অতিরিক্ত ব্যবহারে এলাকার নলকূপগুলি কার্যত অচল। তবে কিছুদিন আগে পিএইচইর মাধ্যমে ঘরে ঘরে নলবাহিত পানীয় জল পৌঁছানোর ব্যবস্থা করা হয়, কিন্তু পাইপলাইনে ফাটল ধরায় গত 4 দিন ধরে সম্পূর্ণ বন্ধ পরিষেবা। এদিকে গ্রামে থাকা সোলার প্রকল্পটিও বিদ্যুৎ সংযোগের সমস্যা থাকায় বিকল হয়ে পড়েছে। ফলে বাসিন্দাদের মাঠে সেচের জন্য ব্যবহৃত সাবমার্সিবল কিংবা পঞ্চায়েত সদস্যের ব্যক্তিগত ব্যবস্থার ওপর নির্ভর করে জল সংগ্রহ করতে হচ্ছে। এই পরিস্থিতিতে শুক্রবার বালতি হাড়ি গামলা হাতে ইটাহার বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। বেশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় চলাচল, কিন্তু খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। প্রশাসনের আশ্বাসে 1 ঘন্টা পর অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা এবং ফের স্বাভাবিক হয়ে যায়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জিয়ারু সরকার কি বলছেন শুনবো।
আপনার নাম?
জিয়ারু সরকার।
হ্যাঁ
জিয়ারু সরকার।
দাদা, আপনার নাম?
জিয়ারু সরকার।
কোথায় বাড়ি?
কোকনা।
কেন অবরোধ করেছিলেন কেন?
ওই যে জল পাচ্ছি না তাই।
কি সমস্যা?
জলের সমস্যা, জল নাই, লাইন নাই।
হ্যাঁ,
আজকে সকাল থেকে লাইন নাই। যার মার্শাল আছে তো মার্শালে জল পেতাম, কিন্তু লাইনটাই নাই। তো মার্শালেরও জল নাই, এমনিতে ওই ট্যাপ কলেরও জল নাই।
কতদিন ধরে সমস্যা?
3 দিন ধরে হচ্ছে, 3-4 দিন ধরে।
তো এত গ্রামের মানুষ কি করছে?
কী করছে বলছি, ফোন করছি তো বলে দেখছি দেখছি, দেখতেই আছে ওরা,
কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না, যার জন্য আজকে পথ অবরোধ এখানে করেছিলাম।
করেছিলেন তো প্রশাসন এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিলো, বললো যে আমরা একটু রাস্তা অবরোধ, প্রশাসন বললো যে রাস্তায় অবরোধটা তুলে নেন, আমরা দেখছি এখনই একটু পরে ইয়ে করবো,
কি বললো? আর যদি না হয় কাজ?
না হয় আবার পথ অবরোধ হবে।
তো এই সমস্যা
হ্যাঁ, এখানেই
বলেন আপনি।
এখানেই আছে সমস্যাটা।
তো
পাইপ লাইন আছে, কেউ পাইছে কেউ পায়নি, কারো জল বাড়াচ্ছে কারো নাই, এই তো সমস্যা।
আর বললো
ওটাই তো বলছি, পেয়েছে 3-4 দিন ধরে জল পাচ্ছি না পেয়েছি।
কেন জল পিএইচই থেকে আসছে না?
শুনছি নাকি ওখানে পাইপ ফাটে গেছে। হ্যাঁ,
তো আপনারা এখন কি চাইছেন?
জল চাইছি, আর কি চাইবো, তাড়াতাড়ি ওটা ঠিক করুক, ওটা ঠিক হলেই আমরা জল পাবো।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা আনন্দ সরকার কি বলছেন শুনে নেব।
আনন্দ সরকার।
কোথায় বাড়ি?
হোক না,
পথ অবরোধ করতে হলো কেন?
ওই যে জলের জন্য সমস্যা, জল নাই বাড়িতে, টিউবওয়েল তো বন্ধ হয়ে গেছে।
কি সমস্যা?
তার মধ্যে ওই যে পিএইচসি লাইনটা কোথায় যেন জিসিবি যে লাইন পাইপ ফেটে দিয়েছে, 4 দিন হয়ে গেল সংস্কার করেনি ওরা। তার মধ্যে লাইনটা নাই, যে পার্সোনাল যে মার্শাল থেকে জল দিবে, এই যে আমাদের এখানে মেম্বার আছে উনি জল দেওয়ার কথা, লাইনটাই নাই, তার জন্য অবরোধ।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে?
4 দিন ধরে।
তো এখন কি বললো প্রশাসন?
এখানটায় প্রশাসন বললো আমরা দেখছি, দেখে তারপরে ইলেকট্রিক অফিসে ফোনও করলো, ফোন করার পর তো ওই কিছুক্ষণ পরে 11,000 বলে সমস্যা,
নানান কারণে।
হ্যাঁ, নানান কারণে এই অজুহাত দেখাচ্ছে। তার
তো কেমন করে জল খাচ্ছিলেন?
ওই তো মার্শাল দিয়ে আজকে আনে রাখি, কাল পরশু খাচ্ছি।
মাঠঘাট থেকে আনতে হয়?
হ্যাঁ, মাঠঘাট থেকে। আর এখন তো মার্শাল চলে না, এখন মার্শাল চালাচ্ছি ওই জল দেওয়ার জন্যই।
কতগুলো বাড়ি আছে এখানে?
300-র উপর। প্রশাসন আসলো, অবরোধ তুলে দিল। এবার যদি এটাকে ওরা যুগ না সংস্কার করে, তাহলে আবার বৃহত্তর আন্দোলনে আমরা যাব, আবার অবরোধে ইয়ে হবো, সামিল হবো।
পাইপ লাইন নাই বাড়ি বাড়ি?
বাড়ি বাড়ি পাইপলাইন আছে, সব বাড়িতে নাই, কারো বাড়ি গেছে, কারো বাড়ি নাই, কারো বাড়ি যে পাইপলাইন গেছে আবার জল বাড়াচ্ছে না। এটা এখানটায় যাচ্ছি মহাপুরে পিএইচইর অফিসে, এরা বলছি দেখছি দেখছি করেই আছে। এত ঢিলা ঢালা কাজ,
তো আপনারা কি চাইছেন কি?
খুব কাজ স্লো হচ্ছে। আমরা চাইছি এটা তাড়াতাড়ি ইয়ে হোক, সুরা হোক, যেন সবাই জল পায়, সুস্থভাবে লোক খেতে পারে।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা সুনতি চুনারি কি বলছেন শোনাবো।
আমার নাম হচ্ছে সুনতি চুনারি।
কোথায় এটা?
এটা ধামদল।
কি সমস্যা কি আপনাদের?
আমরা জল পাইনি 3 দিনতে।
কোন গ্রামের মানুষ আপনি?
কোকনা
কেন জল পাননি?
বলে ফেটে গেছে জল, বলে নাই বলে। আর পাইপগুলো তো খোলা রাখা দিচ্ছে এখানে।
তো বাড়িতে জল পাচ্ছেন না?
না, বাড়িতে জল নাই।
তো কেমন করে চলছে?
ওই তো এমনি থাকছি, বাচ্চা পুকুরে টুকুরে জল টল আনে তো বাচ্চা কাচ্চা রান্না করে খাওয়াই।
আর অন্য কোথাও জল পাচ্ছেন না?
না,
বলেন আপনি। তারপর
জল নাই তো হয়তো আমরা মার্শালও জল নাই, লাইনও নাই, তা আমরা কীভাবে জলটা নিব?
হুম, তো পথ অবরোধ কেন করেছিলেন?
অবরোধ করছি, আপনি ই করলে জলের ব্যবস্থা করলে আপনার ছাড় দেবে লোকগুলো।
ওই জন্য অবরোধ করেছিলেন?
হ্যাঁ, জলের জন্য আমরা অবরোধ করেছি।
তো এখানে আসলেন, কি বললো?
এখানে আসলে তো বলা হয়তো জল ছাড়বে বলে,
কি বললো?
বলে ছাড়বে বলে জল। জল যদি না ছাড়ে ফের আবার আসবো এখানে।
অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের সদস্য পচা সরকার কি বলছেন শোনাবো।
আপনার নাম কি?
আমার নাম পচা সরকার, কোকড়াবাড়ি।
কোথায় বাড়ি? আপনি কে এইখানকার?
এখানকার আমি মেম্বার।
কেন গ্রামবাসীরা অবরোধ করেছিল?
গ্রামবাসীরা জলের জন্য সমস্যা, জল নাই, লাইন নাই, এই নিয়ে সমস্যা।
কি সমস্যা? হুম,
পাইপ ফাটা পর থেকে 4 দিন ধরে মানে সংস্কার করেনি পাইপ, তো পাইপটা ফাটে যাওয়ার পরে আবার লাইন নাই, জলের সমস্যা খুব।
এই গ্রামে কতগুলো বাড়ি আছে?
300 মতো বাড়ি।
তো গ্রামবাসীরা কেন তাহলে অবরোধটা কেন করলো?
অবরোধটা করলো জলের জন্য।
তো আপনি মেম্বার, আপনি কি জানালেন?
হ্যাঁ হ্যাঁ জানাচ্ছি, প্রধানকে জানাচ্ছি।
কাকে জানালেন? তারপর
তারপর প্রধান বললো
কি বলল?
যে হবে, হ্যাঁ ঠিক হবে।
ঠিক হবে।
হ্যাঁ, প্রশাসন এসেছিলো, পুলিশ প্রশাসন বললো যে অবরোধ করে তোলো, গ্রামবাসীরা তুলে নিল,
কেন তুললো? কি প্রতিশ্রুতি দিল?
প্রতিশ্রুতি ঠিক করবে বলে।
সর্বোপরি নির্ময়মান পিএইচ স্টেশনের সুপারভাইজার অনিল মণ্ডল কি বলছেন শোনাবো আপনাদের।
অনিল মণ্ডল।
এখানে কি দায়িত্বে আছেন আপনি?
আপনি এখানকার দায়িত্বে, আমি এখানকার সুপারভাইজার।
তো মানে কেন সমস্যাটা কেন হচ্ছে দাদা?
সমস্যাটা পাইপ লাইনের যে ভেঙে গেছে মাটি কাটতে যেয়ে।
আচ্ছা,
আর কেস হচ্ছে সকাল থেকে তো লাইন নাই, লাইন না থাকলে তো কোনো কিছু পাম্প চলবে না তো লাইন না থাকলে। কিন্তু লাইনের ব্যাপারটা একটু দেখুন।
কোথায় হচ্ছে এটা?
হ্যাঁ,
এটা প্রজেক্টটা কোথায় হচ্ছে?
দামদোল সাইড। হ্যাঁ, এটা যে পাইপটা এটা আর কি ভেঙে গেছিলো, ভেঙে যাওয়ার পরে কেটে কুটে রেখেছে যে জিনিসটা, এটাকেই আজকে মিস্ত্রি আসলে মেরামতি হয়ে যাবে, এটা কমপ্লিট।
তবে 4 দিন ধরে জল সংকটে বিপর্যস্ত কোকনা, দ্রুত ব্যবস্থা চেয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা নিলেন রাস্তার পথ। উত্তর দিনাজপুরে ইটাহারের কোকনা এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।